পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে পদযাত্রাকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ সহ দফায় দফায় টিয়ার গ্যাস ছোড়া হয়। আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। পুলিশি বর্বরতার অভিযোগে আজ বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি।
ভারতের কলকাতার বহুল আলোচিত আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ড ইস্যুতে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে মঙ্গলবার রাজ্য সচিবালয় ঘেরাওয়ের চেষ্টা করে হাজার হাজার মানুষ। অরাজনৈতিক সংগঠন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযান পুলিশি বাধার মুখে পড়ে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাসের শেল ও জলকামান নিক্ষেপ করে দাঙ্গা পুলিশ।
যেখান যেখান থেকে আমাদের মিছিল শুরু হওয়ার কথা, মানে এত এত পুলিশ মোতায়েন করেছে, বোঝাই যাচ্ছে যে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে। এবং মুখ্যমন্ত্রী এটাও জানে ওনাকে খুব তাড়াতাড়ি পদত্যাগ করতে হবে, জনগণ খেপে গেছে।
উনিও একজন মহিলা হয়ে এটা কি করে করছেন? আজকে যদি উনি কিছুই না করে থাকেন তাহলে উনি এরকম ব্যারিকেড করে এত আটকে এত সিকিউরিটি দিয়ে উনি কেন বসে আছেন?
যে করেছে ওকে তো খালি দিয়ে এই ল্যাম্পোস্টে বেঁধে ফাঁসি দিয়ে দাও, ল্যাম্পোস্টে বেঁধে একদম সামনে একদম, আর কিছু না। আমি থাকতাম তো শালাকে সঙ্গে সঙ্গে গুলি মেরে দিতাম।
একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি মহিলাদের সেফটির কথা চিন্তা ভাবনা করছেন না, এবং উনি কিরকম ধরনের মুখ্যমন্ত্রী?
বিক্ষোভে পুলিশি বর্বরতার অভিযোগ তুলে আঠাশে আগস্ট বুধবার পশ্চিমবঙ্গে বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে B J P. Chandrani Chandra, news twenty four.